বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Mukta's Shokher Ranna থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি চিকেন খিচুড়ি রান্না করব, এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি চিকেন নিয়েছি 700 গ্রাম, 4টা আলু কেটে নিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ মরিচ নিয়েছি, 2 কাপ পোলার চাল নিয়েছি, মুসুরের ডাল নিয়েছি, ছোলার ডাল নিয়েছি, দুটা মিলে 1 কাপ হবে। তো চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। তো পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন দারচিনি, এলাচ, তেজপাতা, গোলমরিচ, ছোটো এলাচ এগুলো দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে এটাও ভালো করে নেড়ে চেড়ে নিব। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম দুপুরে খিচুড়ি রান্না করি। তো একটু পেঁয়াজটা সিদ্ধ হয়ে গেলে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে এটা ভালো করে কষিয়ে নিব। কিছুক্ষণ কষানো হয়ে গেলে অন্য মশলা অ্যাড করব। 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিব। দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিব। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখানে আমি মাংসের জন্য লবণ দিলাম, পোলার জন্য আলাদা লবণ পরে দিব। তো এখানে আমি চিকেনগুলো দিয়ে দিব। একটা বুকের মাংস নিয়েছি আর একটা রানের মাংস নিয়েছি। তো ঘরে আমার মাংস এইটুকুই ছিল, তো ভাবলাম এই মাংস দিয়েই খিচুড়ি রান্না করি। তো কয়েক টুকরা আলু দিয়ে দিলাম, খিচুড়িতে এই আলু অনেক ভালো লাগবে।
তো এখন ঢেকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ পরে মাংসগুলো কষানো হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে নিব। পরিমাণ মতো পানি দিয়ে দিব। চিকেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বেশি সময় লাগে না। এখন ঢেকে আবারও কিছুক্ষণ সিদ্ধ করে নিব। তো কিছুক্ষণ পরে ফিরে এলাম। তো চিকেনগুলো সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়নি, আলু একটু শক্ত। তো আবারও কিছুক্ষণ ঢেকে দিব। তো এখন আবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিব। আলু এখনও শক্ত আছে। তো আমি চিকেনগুলো তুলে নিব। চিকেনগুলো সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো তুলব না, খিচুড়ির সঙ্গে আলুগুলো আরও সিদ্ধ হবে। তো চিকেনগুলো তোলা হয়ে গেছে, এখন চালটা দিয়ে দিব। এখানে 2 কাপ চাল নিয়েছি, আর মুসুরের ডাল ছোলা দিয়ে 1 কাপ। তো 2 ধরনের ডাল এখানে দিয়েছি, এটা খেতে অনেক মজা হয়। তো এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। খিচুড়িটা খুব বেশি ঝরঝরাও হবে না, আবার নরমও হবে না, একটু আঠালো টাইপের হবে। এটা অনেক মজা হয় এই খিচুড়িটা। চাল ডাল বেশ কিছুক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গেলে বোঝা যাবে, দেখুন শুকনা শুকনা হয়েছে। তো আমার চাল ডালগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব, ফুটন্ত গরম পানি দিব। এখানে আমি চাল আর ডাল মিলে চাল নিয়েছি 2 কাপ, আর 2 ধরনের ডাল 1 কাপ মিলে 3 কাপ। তো আমি 6 কাপ পানি দিয়েছি। তো একটু নেড়ে নিব। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব, কারণ খিচুড়ির জন্য একটু লবণ দিয়ে দিলাম, মাংসে লবণ দিয়েছি।
এখন ঢেকে দিব। চুলার আঁচটা মাঝারিতে রাখবো। তো এখন মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আবার ঢেকে দিব। কিছুক্ষণ পরে ফিরে এলাম। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখুন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, রাস্তায় পানি উঠে গেছে। তো আজকে বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করে ফেললাম, ভালোই হবে। প্রচুর বৃষ্টি, সাথে বিদ্যুৎ চমকাচ্ছে। তো চলুন দেখা যাক কেমন হলো খিচুড়ি। খিচুড়ির পানি শুকিয়ে গেছে। তো এখন কেওড়া জল দিয়ে দিব। এখানে 2 চামচ কেওড়া জল দিয়ে দিব আর 2 চামচ ঘি দিয়ে দিব। এতে সুন্দর একটা ফ্লেভার আসবে।
আজকে দুপুর কালকে রাতে মনিটর নিয়ে আসছে, আজকে আজকে দুপুরবেলা মনিটর
এখন ভালো করে মিশিয়ে নিব।
সব তার লাইন আপ করছে। এখন খালি দুইটা তিনটে
প্রায় সিদ্ধ হয়ে গেছে,
মাল্টিপ্লাগ
বাকিটা এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে।
আর রাউটারের ওয়াইফাই রাউটার
তো এখন ঢেকে দমে রেখে দিব।
একটা মনিটরে একটা
চুলার আঁচটা কমিয়ে দিব।
রাউটার যেখানে আছে স্থান বদল হবে, কারণ
কিছুক্ষণ পরে ফিরে এলাম।
ইসে স্কুলে তো আর লাইট আছে না, তার দিয়ে।
তো রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো হয়ে গেল আমার চিকেন খিচুড়ি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আবার কোনো রেসিপি নিয়ে আসব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।